বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহাব্বত ও ভালোবাসার দেওয়ানা বানানোর তাবিজ বা কালাম। একটি ভিডিওতে তিনটি কালাম বা তিনটি নকশা আপনি পেয়ে যাবেন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন। যাই হোক, আপনার যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে আপনি শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন ও কমেন্ট করতে পারেন। এবার আপনি তিনটি কালাম বা তিনটি নকশা দেখে নিন। একের পর এক আমি নিয়ম বলে যাব, ধৈর্য সহকারে আপনাকে নিয়মটি শুনে নিতে হবে। মহব্বত ও ভালোবাসার দেওয়ানা বানানোর তাবিজ বা কালাম। একটি ভিডিওতে তিনটি নকশা, তিনটি কালাম আপনি পেয়ে যাবেন। এই হইল তিনটি কালাম বা তিনটি নকশা, ভালো করে দেখে নিন। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি প্রথম নকশাটির নিয়ম বলবো। আপনি ধৈর্য সহকারে প্রথম নকশার নিয়মটি শুনে নিন। আপনার মহব্বত বা ভালোবাসার লোক যদি নফরত করার নফরত করা নফরত করে আপনার কাছ থেকে চলে গিয়ে থাকে বা আপনাকে নফরত করে ভালোবাসে না, তাহলে নফরত করার লোককে ভালোবাসায় বদলে দেওয়ার কালাম বা তাবিজ। এই তাবিজটি হইল এমন একটি কালাম বা তাবিজ। আপনাকে কেউ গালিগালাজ করে, বকাবাজ্যা করে, আপনাকে দেখতে পারে না, এই রকম ব্যক্তিকে আপনি ভালোবাসায় পাগল দেওয়ানা আশেক করে দিতে পারিবেন এই এক নম্বর তাবিজ বা কালামটি দিয়ে। যাই হোক, আপনাকে যে নিয়মটি বলছি এবার নিয়মটি ভালো করে শুনে নিন। আপনি যাকে ভালোবাসেন, আপনাকে যে ব্যক্তি নফরত করে, গালিগালাজ করে, তার পরনের একটি কাপড় আপনাকে জোগাড় করতে হবে। আপনি যদি পরনের কাপড় জোগাড় করতে না পারেন, তাহলে বাজার থেকে রেশমি কাপড় এনে এই নকশাটি অঙ্কন করিবেন। আর যদি ভালোবাসা বা নফরত করা লোকের কাপড়টি জোগাড় করতে পারেন, তাহলে নফরত করা বা ভালোবাসার লোকের কাপড়ে এই এক নম্বর নকশাটি, কালামটি আপনাকে লিখতে হবে। লেখা হইলে পরে আপনি ফালান বিন ফালান এইখানে ভালোবাসার লোকের নাম, তার মার নাম আপনাকে লিখতে হবে। আর এইখানে আপনার নাম, আপনার মার নাম লিখবেন। লিখা হইলে পরে এই তাবিজটিকে আপনি যে কোনো গাছে কালো সুতা দিয়ে বেঁধে আপনার গাছের মধ্যে ঝুলিয়ে দিবেন, যেন তাবিজটি বাতাসে দুলতে থাকে। যখন আপনি যখন আপনার বাধা দেওয়ার যখন আপনি তাবিজটি গাছে বেঁধে দিলেন আর তাবিজটি দুলতে থাকবে, তখন আপনার ভালোবাসার মানুষটি বা নফরত করার মানুষটি দেওয়ানা আশেক পাগল হয়ে আপনার কাছে ছুটে আসিবে। এবার আপনি দ্বিতীয় নম্বর নকশাটি শোনার আগে আপনি আমার ঠিকানাটি শুনে নিন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ জয়দেবপুর, গাজীপুর, দেশিপাড়া রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর ঈশা বাড়িতে আমি রুগী দেখি। আপনারা ইচ্ছা করলে ওইখানে এসেও আমার সাথে সাক্ষাৎ করিতে পারেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা আসতে পারবেন না, দূর দূরান্তে থেকে কাজ করাতে চান, বিকাশের টাকা পাঠিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপে ইমোতে নাম ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। আবারও দেখুন, এই সেই কালাম, দ্বিতীয় নম্বর নকশা। আমি এখন দ্বিতীয় নম্বর নকশার নিয়মটি বলবো, ভালো করে শুনে নিন। দ্বিতীয় নম্বর নকশাটি আপনাকে বলছি, যে কোনো লোকের সাথে ভালোবাসা জোর জবরদস্তি আদায় করার কালাম বা তাবিজ। আপনাকে আবারও বলছি, দ্বিতীয় নম্বর যে কালামটি বা নকশাটি দেখতেছেন, এই নকশাটি, এই কালামটি যে কোনো লোকের সাথে জোর জবরদস্তি ভালোবাসা আদায় করার কালাম বা তাবিজ। আপনি এই তাবিজটি যে কোনো সাদা কাগজের মধ্যে যে কোনো কালি দিয়ে আপনি লিখতে পারবেন বা অঙ্কন করতে পারবেন। অঙ্কন করা হয়ে গেলে আপনি নকশার নিচে বা কালামের নিচে ভালোবাসার লোকের নাম, মার নাম লিখবেন। লিখা হইলে পরে আপনি একটি তাবিজ আপনার নিজের সাথে ব্যবহার করবেন, একটি তাবিজ গাছে ঝুলিয়ে দিবেন, একটি তাবিজ মাটির নিচে মেয়ের বাড়িতে পুঁতে দিবেন। এইভাবে কাজ করলে আপনার দ্বিতীয় নম্বর কালামের যে নকশাটি আছে, যার সাথে আপনি জোর জবরদস্তি ভালোবাসা আদায় করতে চান, সেই ব্যক্তিটি আপনার ভালোবাসায় পাগল, দেওয়ানা, আশেক, গোলাম হয়ে থাকিবে। এবার আমি তৃতীয় নম্বর নকশাটি আবার আপনাকে দেখাচ্ছি। এই সেই তৃতীয় নম্বর নকশাটি। এই তৃতীয় নম্বর নকশাটি বা কালামটির নিয়ম এখন আমি বলবো, আপনি ভালো করে দয়া করে শুনে নিন। ভালোবাসার লোক বা স্ত্রী বা পুরুষ ধোকা দিয়ে চলে গেছে, ভালোবাসা পয়দা করে নিজের কাছে আনতে চান বা ফিরিয়ে আনতে চান, তাহা হলে নিচের যে তৃতীয় নম্বর কালামটি আছে বা নকশাটি আছে, এই কালামটি রাত বারোটার সময় আপনাকে অঙ্কন করিতে হবে। আবারও বলছি, তৃতীয় নম্বর যে কালামটি বা নকশাটি আছে, ভালোবাসার লোক বা স্ত্রী বা পুরুষ আপনাকে ধোকা দিয়ে চলে গেছে বা ভালোবাসা পয়দা করে ওই ধোকা দেওয়া লোকটিকে নিজের কাছে আনতে চান বা ফিরিয়ে আনতে চান, তাহা হলে এই নকশাটি, এই কালামটি রাত বারোটার সময় অঙ্কন করিবেন বা লিখবেন। লেখা হয়ে গেলে বা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে ভালোবাসার লোকের নাম, মার নাম লিখে এই নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। তাহা হলে আপনার কাজটি হয়ে গেল। যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।